কোচবিহার ফাইটার্স কাপ অনুষ্ঠিত হলো মাথাভাঙা। এদিন এই ফাইটার্স কাপটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা নজরুল সদনের হল ঘরে, যার আয়োজন করে মাথাভাঙা সাব ডিভিশন উশু অ্যাসোসিয়েশন। প্রদীপ প্রজ্বলন করে এদিনের এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, কমলেশ অধিকারী, মানিক বর্মন সহ আরও অন্যরা। জানা গিয়েছে, এদিন ফালাকাটা, আলিপুরদুয়ার সহ কোচবিহার জেলার সমস্ত মহকুমা থেকে প্রায় একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। খেলা শেষে বিজয়ীদের স্মারকপত্র এবং মেডেল তুলে দেওয়া হবে। মূলত জেলার উশু প্রতিযোগীরা যাতে রাজ্য স্তরে খেলার সুযোগ পায়, সেই লক্ষ্যে এদিনের এই প্রতিযোগিতার আয়োজন বলে জানা গিয়েছে।
আমি সত্যেন বর্মন, নর্থ বেঙ্গল উশু অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি। আজকে এই মাথাভাঙায় মাথাভাঙা সাব ডিভিশনাল উশু অ্যাসোসিয়েশনের পরিচালনায় কুচবিহার ফাইটার্স কাপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। এখানে উশু প্লেয়ার এবং ক্যারাটে প্লেয়ার মিলে আজকের কিক বক্সিং, এই তিনটে ইভেন্ট মিলে এখানে কুচবিহার ফাইটার্স কাপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। এতে আমরা খুব খুশি যে পরবর্তীতে মাথাভাঙা সাব ডিভিশনের আরও খেলাধুলায় আরও যাতে প্রসার বৃদ্ধি লাভ করে, এই আশা আমি কামনা করি।
কোন কোন জায়গা থেকে প্রতিযোগীরা আজ এখানে অংশগ্রহণ করেছে?
আলিপুরদুয়ার, কুচবিহার, মাথাভাঙা,
মানে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গায় রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ তুফানগঞ্জেরও আছে, ফালাকাটা।
আচ্ছা, আজকে আহ, কি কি আহ, প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হচ্ছে?
এখানে আমাদের যে উশুর যে ফাইট ক্যাটাগরি, ওয়েট ক্যাটাগরি হিসেবে তো ফাইটগুলো হয়, আর তাউলু ক্যাটাগরি আছে, যেটা ক্যারাটে ভাষায় বলে কাতা। এই ফাইট অ্যান্ড তাউলু ক্যাটাগরি, এই দুটো ক্যাটাগরি অনুষ্ঠিত হচ্ছে। টোটাল মোটামুটি দেড়শো ছাত্র পার্টিসিপেট করেছে
একদিনের অনুষ্ঠিত হচ্ছে।
একদিনের অনুষ্ঠান।
আচ্ছা, যারা বিজয়ী তা- তাদের কি আহ, পুরস্কার?
তারা তাদেরকে পুরস্কৃত করা হবে, সার্টিফিকেট, মেডেল, ড্রেস ড্রেস দেওয়া হয়েছে।
ড্রেস দেওয়া হয়েছে।
আহ, আয়োজক কারা?
আয়োজক মাথাভাঙা সাব ডিভিশনাল উশু অ্যাসোসিয়েশন।
আপনার নাম?
আমার নাম সত্যেন বর্মন।
আপনি কি দায়িত্ব রয়েছে?
আমি কুচবিহার ডিস্ট্রিক্ট উশু অ্যাসোসিয়েশনের ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্ট এবং নর্থ বেঙ্গল উশু অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ধন্যবাদ।
তো এটা হচ্ছে আমাদের মাথাভাঙা সাব ডিভিশনাল উশু অ্যাসোসিয়েশনের অর্গানাইজ করছে এই কুচবিহার ফাইটার্স কাপ।
জোরে।
তো এই কুচবিহার ফাইটার্স কাপে আমাদের আহ, ফালাকাটা, তারপরে হচ্ছে কুচবিহারের পাঁচটা সাব ডিভিশন এবং হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে অনেক পার্টিসিপেন্ট আসছে। মোট দেড়শো জন পার্টিসিপেন্ট আসছে এবং আমরা এই কুচবিহার ফাইটার্স কাপে প্রত্যেক পার্টিসিপেন্টকে ড্রেস দিয়েছি। এবং এই গেমটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এইখান থেকে যেন স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেলের যে কম্পিটিশনগুলো হয়, ওই কম্পিটিশনগুলোতে যেন এখানকার যারা প্লেয়ার্স আছে তারা যেন পার্টিসিপেট করতে পারে।
জোরে।
তো এর জন্যই হচ্ছে মূলত এই গেমটা, এই কম্পিটিশনটা এখানে করা।
কাদের থেকে করা হচ্ছে?
এটা মাথাভাঙা সাব ডিভিশনাল উশু অ্যাসোসিয়েশনের উদ্যোগে হচ্ছে।
হ্যাঁ, মূলত এই যে আহ, এই যে ফাইটার্স কাপের যে আহ, অনুষ্ঠিত হচ্ছে আজকে, এই যে অ- অ-
এই অর্থ হচ্ছে আমাদের আহ, সেইভাবে কেউ কোনো সাহায্য করেনি। এই অর্থ আমরা আমাদের উশু অ্যাসোসিয়েশন থেকে এই অর্থ আমরা আহ, জোগাড় করেছি, তো সেখান থেকে খেলা চালাচ্ছি। তো আমরা সরকারিভাবে কোনো সাহায্য পাইনি এই খেলাটার জন্য।
মানে সরকারিভাবে যাতে আহ, সহযোগিতা করা হয় আর্থিকভাবে, সেই আহ, আবেদনও কি আপনাদের থাকবে?
হ্যাঁ, যদি সরকারিভাবে সাহায্য করে তাহলে গেম আরও অনেক ভালো হবে, আরও অনেক পার্টিসিপেন্ট অংশগ্রহণ করতে পারবে এবং আমরা ভালোভাবে গেমটা চালাতে পারবো।
মানে যদি
হ্যাঁ, যদি সরকারিভাবে সাহায্য করা হয় তাহলে ওদের প্রশিক্ষণ আরও ভালো হবে। আমাদের যে জিনিসগুলোর অভাব আছে, ইকুইপমেন্ট, এই boxing gloves, mat, head guard, chest guard, যে ইকুইপমেন্টগুলো আমাদের দরকার প্র্যাকটিস করার জন্য, তাহলে ওই ইকুইপমেন্টগুলো যদি আমাদের কাছে থাকে তাহলে আরও ভালোভাবে প্র্যাকটিস করাতে পারবো এবং ভালো ভালো প্লেয়ার তৈরি হবে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বর্মন, আমি মাথাভাঙা সাব ডিভিশনাল উশু অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
এখানে কোচবিহার ফাইটার কাপ অনুষ্ঠিত হলো মাথাভাঙা নজরুল সদনে। তো সেখানে অভি ভাইয়ের আমন্ত্রণে আমরা প্রত্যেকে এসেছি। আজকের খেলার আজকের এই খেলার উদ্বোধক যিনি ছিলেন মাথাভাঙা থানার এসডিপিও সমরেন হালদার, মাথা থানা আইসি ছিলেন বিশিষ্ট সমাজসেবী কমলেশ অধিকারী, পৌরসভার চেয়ারম্যান, আর অনেকেই ছিলেন।
সহযোগিতাটা
সত্যি কথা বলতে এই খেলার খেলাটা মাথাভাঙায় অনুষ্ঠিত কবে হয়েছে আমার ঠিক জানা নেই। আর আমার চোখে এবারই প্রথম পড়লো যে উশু খেলাও এরকম হয় আর কি। এখানে একটু আগে আমি যেটা শুনতে পেলাম যে আজকে রাজ্য সরকার চল্লিশ জনকে নিয়োগপত্র তুলে দিয়েছে এই উশু খেলাতে যারা বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা গর্বের বিষয় যে আজকে এখানে খেলা অনুষ্ঠিত হলো এবং আজকে যিনি কোচবিহারের সভাপতি রয়েছেন তিনি বললেন যে তাদের চল্লিশ জন ছাত্রছাত্রীকে রাজ্য সরকার ডেকেছেন এবং তাদের হাতে আজকে নিয়োগপত্র তুলে দিয়েছেন। তার মধ্যে সম্ভবত কোচবিহারের দুই তিনজন রয়েছে। তো মাথাভাঙা শহরের মধ্যে এরকম একটি খেলা হচ্ছে, এর থেকে তো বড় আনন্দের কিছু হতে পারে না। আর এখন সত্যি কথা বলতে খেলা অনেকটাই কমে গিয়েছে, সবাই মোবাইলে ফেসবুকে সবসময় পড়ে থাকে। কিন্তু তারপরও আজকে মাথাভাঙা নজরুল সদনে প্রায় দেড়শো জন পার্টিসিপেট এসেছেন, তারা খেলায় অংশগ্রহণ করেছেন। তো এটা থেকে খুব ভালো লাগছে যে মাথাভাঙা শহরে এত সুন্দর একটি খেলা অভিভাই আয়োজন করেছে এবং আমরা প্রত্যেকে তার আমন্ত্রণে এখানে এসেছি।
আচ্ছা।
এটা সত্যি কথা যে যদি রাজ্য সরকার তরফ থেকে তাদেরকে সহযোগিতা করে বা তারা যদি সহযোগিতা পায় তাহলে এই খেলাটা হয়তো আরও অনেক ভালো হবে। কারণ এই খেলার মধ্যে যতগুলো জিনিস ব্যবহার করতে হয় তাদের, সেগুলো তো তারা নিজের অর্থ দিয়েই কেনে কিনে খেলাধুলো করে। তো যদি এরকম সরকারি কোনো ফান্ডের থেকে তাদের পাশে দাঁড়ায় বা তারা যদি সহযোগিতা পায় তাহলে হয়তো কোচবিহার জেলাতে এই উশু যে একটি খেলা রয়েছে সেটা সত্যি আগামী দিন অনেক বড় একটা জায়গায় তারা পৌঁছে যাবে এবং কোচবিহারের জন্য অনেক সাফল্য তারা এনে দিতে পারবে। এবং আমি আশা করি যে তাদের এই খেলাকে যদি কেউ সহযোগিতা করে ব্যক্তিগতভাবে বা রাজ্য সরকারের তরফ থেকে, এটা সব থেকে বেশি ভালো, যারা খেলা শিখছে বা যারা পরিচালনা করছে তাদের দিক থেকে অনেক ভালো হবে।
সে তাদের।
অবশ্যই অবশ্যই একদম সত্যি। কারণ আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম যে শীতলকুচির একজন বোন হানিফা খাতুন, তিনি গোল্ড নিয়ে এসেছিলেন, আর বর্ণালী বর্মন তিনি ব্রোঞ্জ নিয়ে এসেছেন। তো এটা তো আমাদের গর্ব, আমাদের কোচবিহার জেলার এবং পাশে শীতলকুচি বিধানসভা থেকে তারা গোল্ড নিয়ে এসেছেন। তো তাদেরকে যদি সহযোগিতা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে, অবশ্যই তারা আরও অনেক ভালো খেলতে পারবে এবং অনেক ভালো জায়গায় তারা পার্টিসিপেট করে তারা জয়লাভ করতে পারবে।
তো সেক্ষেত্রে কর্মসংস্থানের একটা তাহলে সুযোগ রয়েছে তাদের।
একদম একদম, রাজ্য সরকার আজকে যেভাবে চল্লিশ জনকে নিয়োগপত্র তুলে দিয়েছেন, আজকে এখানে যারা এসেছেন তারা প্রত্যেকে খুব খুশি এবং আনন্দিত।
আপনার নাম?
মানিক বর্মন।